ইসলামে নারীদের সাক্ষী পুরুষদের সাক্ষীর চেয়ে দুর্বল কেন অর্থাৎ দুজন মহিলার সাক্ষী একজন পুরুষের সাক্ষী দেখুন ইসলামে সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে একজন পুরুষের নারীর সাক্ষর সমান এখন বাহ্যিকভাবে মনে হতে পারে যে এখানে নারীকে একটু কম দেওয়া কিনা তো এটার মূল উত্তরে প্রবেশের আগে আমি যেটি বলতে চাই তাহলে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে বিধিবিধান দিয়েছেন তার সবগুলো যত উপযুক্ত আল্লাহর বিধানের কোনটার উপযুক্ততা যথার্থতা যদি আমার বুঝে না আসে তাহলে বুঝতে হবে এটা আমার সীমাবদ্ধতা এটা আমার সীমাবদ্ধতা আমি সৃষ্টি হয়ে স্রষ্টার সকল আদেশ নিষেধের তাত্ত্বিক তাৎপর্য এবং তার যৌক্তিক দিক এটা আমার উদ্ধার করতে পারাটা আবশ্যক নয় বরং যুক্তির দাবি হলো আমি সৃষ্টি হয়ে সষ্টা সব আদেশ নিষেধের যথার্থ তোমার বুঝে আসবে না এ না আসাটাই বরং স্বাভাবিক একজন সামান্য গাড়ি চালক সামান্য একজন প্রহরী একজন ছোট চাকরি করা মানুষ তিনি প্রতিষ্ঠান মালিকের অনেক সিদ্ধান্তের যৌক্তিকতা বুঝতে পারেন না না পারাটাই স্বাভাবিক কারণ যে তিনি যদি সবকিছুর যৌক্তিকতা ধরে ফেলতেন তাহলে তিনি তারপর পর্যায়ে পৌঁছে যেতেন আল্লাহ ইকবাল বলেছেন জু সামাজ মে আগে ও ফের হোদা কেউ কার হুয়া যাকে আপনার বিবেক বুদ্ধি দিয়ে সবকিছু রপ্ত করতে ফেলেছেন ফেলেছেন তিনি আবার আল্লাহ হয় কিভাবে আল্লাহ তো সে মহান সত্তা যে আপনার বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে তার সবকিছুকে আপনি রপ্ত করতে পারবেন না এখানে তো তার বিশালত্ব এখানে তো তার মহত্ব ছোট একটা উপমা দেই এখন বিদ্যুৎ আছে আমরা জানি আমাদের ঢাকা শহরে যে তারগুলা জ্বলে আছে এক এক এলাকায় আপনার যে রাস্তাঘাটে পিলারের রাস্তার ধারে পিলারে যে সমস্ত তারগুলো ঝুলে আছে। ফিরার জঞ্জাল দেখতে খুব দৃষ্টিকটু লাগে আমাদের অনেক কিছু হয়েছে কিন্তু তারগুলো দেখতে খারাপ দেখা যায় এখন ধরা যাক আজ থেকে একশো বছর আগে আগের একজন মানুষ পৃথিবীতে এখন ফিরে আসছে যুক্তির খাতিরে কিছু আমরা ধরে নিই যে একজন মানুষ একশো বছর আগের ছিলেন তিনি ফিরে এসেছেন তিনি এই বৈদ্যুতিক যে টেকনোলজি এ সম্পর্কে কোনো ধারণা তার নাই এ ভদ্রলোক এসে সুন্দর করে একটা চাকু নিয়ে বা ধারালোক কিছু নিয়ে তিনি এই তারগুলো একেবারে পরিপূর্ণভাবে সাফ করে দিয়েছেন কেটে কারণ এগুলো দেখতে খারাপ দেখা যাচ্ছিল শহরের সৌন্দর্য নষ্ট করছিল তিনি পরিষ্কার করে দিয়েছে তার পরিষ্কার করার কারণে তাকে গ্রেফতার করে থানা জেলে নেওয়া হলো এরপরে তার নামে মামলা হলো তার নামে মৃত্যুদণ্ডের রায় আসলো এবং তাকে মৃত্যুদণ্ড দিতে নেওয়া হলো এই লোক যদি বলে যে আমাকে মৃত্যুদণ্ড দেওয়ার কি যৌক্তিকতা থাকতে পারে বলো আমি সামান্য একটু তার কাটছি ভালোর জন্য কাটছি যদি খারাপও করে থাকি তো একটা জঞ্জালিত আমাকে মৃত্যুদণ্ড কেন দিতে হবে যদি বলা হয় যে তোমার তার কাটার কারণে বহু হসপিটালে লাইফ সাপ্তাহ থাকা রোগী মারা গেছে তোমার তার কাটার কারণে বহু ক্ষয়ক্ষতি হয়েছে এই জন্য তোমাকে শাস্তি দিতে হবে এই যুক্তি দিয়ে তাকে বোঝানো যাবে বলে একশো বছর আগের মানুষ পৃথিবীতে আজকে আসছে সে বিদ্যুৎ সম্পর্কে কোনো ধারণা নেই দেখেও নেই কিছু এই লোককে যতই যুক্তি দিয়ে বোঝানো হোক যে তোমার সামান্য এ তার কাটার কারণে অনেক ক্ষতি হয়ে গেছে এটা কি সে বুঝবে বুঝবে না আমরা যে এক জায়গায় সুইচ দিলে আরেক জায়গায় ফ্যান ঘোরা শুরু হয় এখন তো আপনার কমান্ডে অর্ডার করা যায় এই যে ওয়ালে সুইচ দিলে ফ্যান চলে ফ্যান ঘুরে আবার সুইচ বন্ধ করলে ফ্যান থেমে যায় এই টেকনোলজি তিনি জানেন না এরকম দুইশো বছর আগে দেড়শো বছর আগে একশো বছর আগে মানুষ যদি পৃথিবীতে আজকে এসে তাকে যদি বোঝানো হয় যে এটা টিপ দিলে এটা ঘুরবে সে বলবো আর কি এটা কিভাবে সম্ভব তো মানুষের টেকনোলজি সম্পর্কে ধারণা না থাকলে তার কাছে সেটা অযৌক্তিক মনে হয় ইলজিক্যাল মনে হয় তো যিনি টেকনোলজি সৃষ্টিকর্তা আল্লাহ টেকনোলজি সম্পর্কে আপনার যে আইডিয়া না থাকে আপনি প্রশ্ন করবেন ভাই এটা কিভাবে সম্ভব আমরা একবার সুহান আল্লাহ বললে এতগুলো গাছ হয়ে যায় জান্নাতে এটা এটা হয়ে যায় এগুলো শুনে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে কিভাবে সম্ভব মুখ দিয়ে সুহান আল্লাহ ওখানে গাছ হয়ে যাবে কেমনি সম্ভব এখন আপনারা ভয়েস কমান্ড সম্পর্কে জানেন ভয়েস কমান্ড এমন ভাবে সেট করা সম্ভব যে এখান থেকে আপনি ভয়েস কমান্ড আরেক জায়গায় কাজ শুরু হয়ে যাবে সম্ভব না সম্ভব না তো মানুষের টেকনোলজি যদি এই হয় তাহলে আল্লাহর টেকনোলজি কি না হতে পারে তো এই জন্য ভাইকে আমি প্রশ্ন উত্তর প্রথমে বলতে চাই আমি হয়তো একটা যুক্তি আপনাকে দিতে পারবো সবচেয়ে বড় যুক্তি হলো আল্লাহ বলে নির্দেশ করেছেন মেয়েদের দুজনের সাক্ষর পুরুষদের একজনের সাক্ষর সমান এর পেছনে যুক্তিকতা কি তাৎপর্য কি যথার্থতা কি আমার বুঝে আসুক না আসুক এটাই সত্য এটাই বাস্তবতা এর নামে ইমান আর যদি বলেন যে আমার বুঝে আসলে আমি মানবো না বুঝে আসলে মানবো না তাহলে তো আল্লাহর প্রতি ইমান আনলেন না আপনার বুঝের প্রতি ইমান আনলেন যাই হোক এখানে সাক্ষের একটা ব্যাপার হলো যে সাধারণত সাক্ষ্য দেওয়ার যে বিষয়গুলো ঘটে এগুলো পুরুষরাই সাধারণত দেখে মেয়েদের দেখার পসিবিলিটি কম থাকে তারা থাকেন পর্দায় তারা থাকেন বাসা বাড়িতে তারা থাকেন নিজস্ব আঙিনা নিজস্ব আলোয় পুরুষদের সাক্ষ্য দেওয়ার সম্ভাবনা এবং তাদের সাক্ষ্য দেওয়ার সুযোগ অনেক বেশি থাকে নারীদের জন্য সেটা অনেক কঠিন থাকে তারা থাকেন পর্দার মধ্যে তাদের পর্দার মধ্যে থেকে সাক্ষ্য দেওয়া সাক্ষ্য দেওয়ার জন্য সংশ্লিষ্ট বিষয়ে দেখা প্রত্যক্ষ করা তুলনামূলক ভাবে একটু কঠিন এবং সম্ভাবনা অনেক কম হয়তো সেই কারণে দুইজন নারীর সাক্ষ্যকে একজন পুরুষের সাক্ষ্য সমান ধরা হয়েছে কর্তব্য করা হয়েছে এরপরে আমরা বহু যুক্তিগতা বিভিন্ন গবেষকরা বিশেষজ্ঞরা দিয়েছে আমি মূল সূত্র সেটাই বললাম যে আল্লাহ তালা যেটা বলেছেন এর চিন্তা যুক্তিকে কিছু হতে পারে না ধার্মিক পরেজগার আল্লাহ বিরু অর্থাৎ ভালো ইসলামিক জ্ঞান সম্পন্ন মেয়ে জীবন সঙ্গিনী হিসাবে পেতে চাইলে কি করা উচিত সমাজের একেবারে হিরঞ্জি যারা হয় এরাও এসে মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল কি বলে হুজুর একটা ভালো মেয়ে দেখে আমার এখন সময়টা এরকম হয়ে গেছে সবাই বিয়ের জন্য একটা করে রাবে আগস্ত্রী করলে মানে একটা ভালো মেয়ে খোঁজে কিন্তু নিজে ভালো হওয়ার কোনো মুরত নাই নিজে ভালো হওয়ার যদি কোনো মুরাদ না থাকে আপনি ভালো করতে পারবেন যিনি প্রশ্ন করেছেন তাকে বলতে চাই যে আপনি যদি ভালো জীবন সঙ্গিনী পেতে চান তাহলে আপনার নিজেকে ভালো মানুষ হতে হবে আপনি যদি ভালো মানুষ হওয়ার চেকের কোণে ফেলেন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ ভালো জীবন সঙ্গিনী দিবেন আমি আমার জ্ঞান হয়েছে থেকে যেদিন থেকে এই আয়াতের সন্ধান পেয়েছি সূরা আল ফুরকান আয়াত নম্বর 74 রব্বানা হাবলানা মিন আযওয়াজিনা ওয়া যুররিয়াতিনা আখ্লুল ত্বয়ুন ওয়াজহালনা লিল মুত্তাকিন ইمام আল্লাহ আমার স্ত্রী সন্তান এবং মেয়েরা নিয়োগ করবে আমার স্বামী সন্তান যাদের বরাদ্দ রেখেছেন আমার ভাগ্যে আপনি আল্লাহ তারা যেন এমন হয় যে তাদেরকে দেখি আমার নয়ন জড়িয়ে যাবে অন্তর শীতল হয়ে যাবে চক্ষু শীতল হয়ে যাবে এবং আমরা পুরো পরিবারের সব সদস্যরা যেন মোত্তাকিদের ইমাম হতে পারি এই দোয়াটা এখন থেকে পড়া শুরু করে দেন নিজে ভালো হন ভালো মানুষদের সার্কেলে উঠাবসা করেন চেইনে চেইনে ভালো মেয়ের সন্তান অটোমেটিক পেয়ে যাবেন নিজে দুই নম্বরে সব করবেন অবৈধ কাজ সব করবেন হারাম কাজ সব করবেন আর চাইবেন যে আমার জীবন সঙ্গে এটা কত পবিত্র হোক এটা কঠিন তবে আমার এর মানে এই নয় যে আপনি খারাপ হলে আপনার স্ত্রীও খারাপ হবে এটা বাধ্যতামূলক নয় অনেকে নিজে খারাপ দেখে মনে করে তাহলে আমার ফাঁকে যদি আসে এটা ওই গুরুপেরই হবে এরকমটি মনে করার কোনো কারণ নাই কারণ আল্লাহ তালা ব্যতিক্রমটাও ঘটান অনেক সময় আল্লাহ তালা বিপরীতটাও দান করেন